গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রধান, উপপ্রধান এবং সদস্যরা শপথ নিয়েছেন এবং এখানে নির্বাচিত হয়েছেন, আর এখানে মেজরিটি হিসাবে। আর আমাদের এখানে একটু বিসঙ্গতি আছে অন্য জায়গা থেকে। এখানে আমাদের পঞ্চায়েত সমিতি হয়ে পঞ্চায়েত গঠন হয়েছে, এখান থেকে তিনজন কংগ্রেসের সদস্য এবং তিনজন ভারতীয় জনতা পার্টির সদস্য মিলে ওনারা করেছেন। তো এটা আমাদের এখানে প্রয়োজনের তাগিদে এবং রাষ্ট্রবিরোধী শক্তি আমাদের সিপিএমকে দূর রাখতে বরাবরই এত চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকেই কংগ্রেস সবসময় সিপিএমের সঙ্গে লড়াই করে চলেছে। এখনও একটু প্রয়োজনের তাগিদে আবারও বিরোধী শক্তি হিসাবে ভারতীয় জনতা পার্টি এবং বরাবরই কংগ্রেস আমাদের বিরোধী শক্তি, তো দুটো বিরোধী শক্তি এখানে মিলেছে এবং মিলে সিপিএমকে এখান থেকে পঞ্চায়েত থেকে দূরে রেখেছে।